আচ্ছা, আমরা পূর্বের ক্লাসে কত নম্বর ক্লাস করছিলাম ওটা?
18।
18। আচ্ছা, সেটা টি শার্টের উপরে একটা ক্লাস করছিলাম, আপনি প্র্যাকটিস করছেন?
আমি আজকে কিন্তু আমার এই কালকে টাইম হয়ে গেছে রাতে।
সেটা আপনার
বললাম তো।
আচ্ছা, বিষয় হচ্ছে যে আপনি fiverr অ্যাকাউন্ট আজকে আমরা ভেরিফাই করলাম।
কালকে শুক্রবার তো।
আচ্ছা, fiverr অ্যাকাউন্ট ভেরিফাই করা মানে কিন্তু আপনি এখন ফ্রিল্যান্সার হিসেবে এখন অ্যাক্টিভ আছেন, ঠিক আছে? সো আপনার গিগটা এখন আপনাকে পাবলিশ করতে হবে, এখন কিন্তু পাবলিশ করা হয়নি। তো নতুন অ্যাকাউন্ট খোলার পর করণীয় হচ্ছে নতুন অ্যাকাউন্টের প্রতি সব সময় তারা এক মাস দেড় মাস তারা কি করে, ওটাকে তাদের আয়ত্তে রাখে। সো আয়ত্ত বলতে কি, আপনার গিগটা যদি পারফরমেন্স ভালো হয়, আপনি যদি ঠিক মতন শেয়ার করেন, আপনার গিগের অফারগুলো যদি ভালো হয়, তো দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই আপনি অর্ডার পাবেন। আর একবার fiverr এর রুলস হচ্ছে যে আপনি যখন একবার অর্ডার পাতে লাগবেন, তখন দেখা যাচ্ছে যে ওটার সার্ভিস ভালো দিলে আপনার গিগটাকে তারা র্যাঙ্ক করে দেয়। আবার যদি আপনি একটা অর্ডার পান, ওটার যদি সার্ভিস ভালো করতে পারেন, তাহলে আবার আপনার গিগ আরো র্যাঙ্ক করবে। তো কন্টিনিউ যদি আপনার সার্ভিস ভালো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার গিগটাকে সবসময় কি করবে, ফার্স্ট পেজের মধ্যে থাকবে। এখন ফার্স্ট পেজ বলতে কি বোঝানো হচ্ছে দেখেন, যে আমি যদি এখানে জুয়েলারি লোগো লিখি,
আপনার
হ্যাঁ জুয়েলারি লোগো লিখে যদি আমি সার্চ করি fiverr, তাহলে দেখেন গতকাল অবধি পর্যন্ত আমার গিগটা একবার ফার্স্ট প্রথম পেজে ছিল, এখনো পর্যন্ত কিন্তু কত 1 2 3 চতুর্থ নম্বর অবস্থান কিন্তু আমার গিগটা এখনো অবস্থান করতেছে, ঠিক আছে? তো যখন আপনার গিগগুলো এরকম ফার্স্ট পেজের মধ্যে আসবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার অর্ডার কন্টিনিউ কিন্তু আপনার আসবে। কিন্তু যখন আপনি এই আপওয়ার্কে কাজ করবেন, তখন কিন্তু আপনি এখানে আপওয়ার্কেও দেখেন, আপনি কোথায় গেলাম, তো প্রোফাইলে যাই। সো আপওয়ার্ক প্রোফাইলেও কিন্তু আমাদের এই গিগের সিস্টেম আছে, কিন্তু এই গিগগুলো fiverr এর মতন র্যাঙ্কিং ট্যাগে এরকম ফার্স্ট পেজ, সেকেন্ড পেজে বা অর্ডার খুব বেশ খুবই কম আসে। কিন্তু দেখেন এখানে কিন্তু আমার
এখানে কাজ খুঁজে নিতে।
সেম সার্ভিস আছে, এখানে কিন্তু fiverr এর মতন অর্ডার এত আসে না, খুবই সীমিত। কিন্তু fiverr এ কিন্তু কন্টিনিউ আমাদের ঘন্টা চুক্তির কাজ আসে সব থেকে বেশি। আপনি যখন দেখেন এখানে আমরা ফাইন্ড ওয়ার্কে যাই, ফাইন্ড ওয়ার্কে গেলে যে সবচেয়ে বেশি পরিমাণ কিন্তু ঘন্টা চুক্তির কাজগুলো বেশি আছে। তাহলে এক একটা ওয়েবসাইট কিন্তু এক এক দিকে এক্সপার্ট।
হ্যাঁ।
যেমন freelancer.com এ কন্টেস্ট, সামান্য একটা কাজও কিন্তু 500 700 800 ডলার করে হয়, ঠিক আছে? এখানে কিন্তু 500 700 মানে এখানে কঠিন কাজও কেউ $5 দিয়ে করে দেয়, ঠিক আছে? তো এই যে fiverr বলেন, আপওয়ার্ক বলেন, সবই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সিকোয়েন্স কিন্তু একজন আরেকজন থেকে ডিফারেন্ট।
ঠিক আছে। তো এখন যেহেতু আমাদের fiverr এর আমরা গিগ, যেহেতু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, গিগটা কোথায় আছে? আপনার ড্রাফটে আছে। তাহলে আমরা প্রথম অবস্থায় fiverr কয়টা গিগ দিতে পারবো?
চারটা।
চারটা। চারটা গিগ যে আমি একদিন পর পরই দিব এমনটা নয়, চারটা গিগকে সুন্দরভাবে রিচার্জ করে আমরা যে কোনো একটা ক্যাটাগরির উপরে দিতে পারি, ঠিক আছে না? আমি কিছুক্ষণ আগে একটা জিনিস দেখালাম যে দেখেন এই ছেলেটা কিন্তু দেখেন fiverr চয়েস আছে ফার্স্ট একবারে। দেখেন I will create luxury watch, fashion, signature or jewellery কহ। তার মানে সে কয়টা এখানে দিয়েছে?
দুই, তিন, চারটা, চারটা সানগ্লাস।
তিনটার মতন, যে সানগ্লাস আছে, জুয়েলারি আছে, ঠিক আছে, ফ্যাশন আছে।
হুম।
তো সে কিন্তু আপনিও চাইলে এরকম তিন চারটা ক্যাটাগরি একটা গিগের মধ্যে দিতে পারেন, সমস্যা নেই, যে একটাই দিতে হবে এমনটা না, এটা আপনার রুচি।
হুম।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে গিগ যখন আমরা মানে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যায় তখন আপনার কিছু করণীয় থাকে। এক নম্বর করণীয়, গিগটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে কি করতে হবে, শেয়ার করতে হবে। যেমন এই যে আমার এখানে অ্যাকাউন্টে গিগ গুলো দেওয়া আছে, এই গিগটাকে যখন আমরা ওপেন করব, তখন এখানে দেখুন শেয়ার উইথ গিগ লেখা আছে। সো আপনি হচ্ছে যে এখান থেকে social media connect with customer to get more order. আপনি যদি সোশ্যাল মিডিয়াতে আপনার গিগগুলোকে কানেক্ট বা শেয়ার করেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে অনেক পরিমাণ কি থাকে, ওয়ার্কার থাকে, তারা আপনার গিগগুলো ওয়ার্কার করছে, ফ্রিল্যান্সার থাকে। সো আপনার গিগগুলো তারা পছন্দ হলে কি করে আপনাকে অর্ডার করতে পারে। আর আপনার মার্কেটিং এ যদি একটা কাস্টমার যদি এই ওয়েবসাইটে ঢোকে তখন আপনার গিগটা আরো 10 গুণ আপনার র্যাঙ্কিং হবে। আর এই গিগ র্যাঙ্কিং গুলো প্রতিনিয়ত এক্সচেঞ্জ হয়, প্রত্যেকটা নিয়ত এক্সচেঞ্জ হয়। দেখা যাচ্ছে আপনার থেকে ভালো কেউ একজন সার্ভিস করছে, সে ফার্স্ট র্যাঙ্কিং এ গেল, বা আপনার থেকে কেউ একজন দেখা যাচ্ছে যে আরো ভালো করছে, ওকে টপকা তাকে দিয়ে দিল, ঠিক আছে। আবার যদি আপনার তাদের থেকে ভালো করছে, আপনাকে ওই র্যাঙ্কিং এ দিয়ে দিল। তো এইরকম কন্টিনিউ পরিবর্তনশীল। আমার কিন্তু এই গিগটা আমি এই অবস্থান থেকে এখন নড়তে পারি না, তার মানে আবার থেকে এই তিনজন কিন্তু সার্ভিস কন্টিনিউ ভালো দিচ্ছে, ঠিক আছে না? আমার অবস্থানে
ভালো দেয়া বলতে বায়ার যদি
বায়ারের কি বলে অর্ডার সঠিক সময়ে ডেলিভারি দেওয়া, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে আপনার অর্ডার যত বেশি আসা, এই সব কিছুর উপরে নির্ভর করবে আপনার এটা সিকোয়েন্সটা, বুঝতে পারছেন? তাহলে এখন আমরা একটু খেয়াল করি যে আমরা এই গিগটাকে কিভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করব। আবার এমন বেশি করবো না একদিনই 20 30 40টা সোশ্যাল মিডিয়াতে এই লিঙ্ক শেয়ার করলাম, তাহলে স্প্যামে পড়ে গেলে আমাদের অ্যাকাউন্ট দিল।
হুম।
ঠিক আছে, এদের কিন্তু রুলসও আছে যে আপনি অতিরিক্ত স্পামিং করবেন, এটাও করাতে পারবেন না। তাহলে সোশ্যাল মিডিয়া এখানে কি কি বিষয় রাখা হয়েছে দেখেন, যে Facebook এ আপনি শেয়ার করতে পারেন, লিঙ্কডইনে শেয়ার করতে পারেন, টুইটারে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। তো শেয়ার করার কিছু প্রসেস আমি দেখাই। যে আমি প্রথমত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু সহজেই খোলা যায়। আপনি ইনস্টাগ্রামে যাবেন, আচ্ছা ইনস্টাগ্রামটা আপনার লগ ইন করবেন। আপনাকে কেন দেখাচ্ছি এগুলো, যে আপনার পরবর্তী যখন ভেরিফাই করবেন এই ক্লাসটা আবার নেওয়া সম্ভব না, ঠিক আছে না?
হুম।
ভিডিওটা আপনি রেখে দিবেন, রেখে দিয়ে আপনি এটাকে কন্টিনিউ করবেন। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমরা চলে যাই, সো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমরা কন্টিনিউ কি করব, যে আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলগুলো নিয়ে আমরা এভাবে আমরা যে Facebook এ যেভাবে পোস্ট করি সেভাবে আমরা পোস্ট করব।
হুম।
আগে আমরা বিভিন্ন ছবি টবি Facebook এ পোস্ট করতাম নাকি, এখন আমরা কন্টিনিউ কি করব, চেষ্টা করব যে আমাদের পোস্টগুলো অ্যাক্টিভ যেন থাকে।
হুম।
এখানে আমাদের কাজের পোস্ট আমরা অ্যাক্টিভ করবো, অন্য কোনো পোস্ট নেই। দেখেন এখানে কিন্তু আমার সোশ্যাল মিডিয়ার কিন্তু কোনো পোস্টই খুব নাই।
আমি যদি পোস্ট করি তাহলে আমার ওই যারা কানেক্ট আছে তারাই তো শুধু দেখতে পাবে।
আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করলে হ্যাশট্যাগ ছাড়াও দেখা পায়, মানে কানেক্ট ছাড়াও দেখা পায়।
ওদের বাইরের দেশের ওদেরকে তো করাতে হবে।
হুম হুম। ওদের আপনি ইয়ে করবেন, ওদেরকে ফলো করবেন, বারবার ফলো করার প্রসেসও আছে।
হ্যাঁ।
যেমন এখানে ইনস্টাগ্রামে যান আপনি, ইনস্টাগ্রামে যাওয়ার পর দেখেন অনেকে কিন্তু বিদেশিদের অনেক কন্টেন্ট আছে, ঠিক আছে? যেমন ধরেন কি বলে ইউএসএ টুডে লিখবেন, ইউএসএ টুডের মধ্যে কিন্তু দেখবেন যে অনেক ধরনের ইয়া আছে, ওই ম্যান আছে, লাইক কমেন্ট করছে। সো আপনি ওদের প্রোফাইলে ঢুকে ওই কিছু ইয়েতে ওদের লাইক করবেন, করার পর ওদেরকে ফলো করবেন। তো দেখবেন যে এরকম 20 জনের দিলে আপনার কাছে 5 জন ব্যাক আসছে, ঠিক আছে?
হুম।
তো এইভাবে কন্টিনিউ আপনার প্রোফাইলটাকে বাড়াবেন, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা একটু চেষ্টা করি আমাদের প্রোফাইলে যাই। অলরেডি কিন্তু আমার এই প্রোফাইলে কতগুলো সাবমিট করা আছে, এখানে আমার সব কাজেরই কিন্তু সাবমিট করা আছে বেশিরভাগই, ঠিক আছে? এখানে অলরেডি আমার কিন্তু 459টা কিন্তু পোস্ট আপলোড করা আছে। তো আমরা এই অ্যাকাউন্টটা খুলে নেব, এটা খুবই সহজে খোলা যাবে।
খোলা আছে।
আচ্ছা, সো আমরা এখান থেকে ক্রিয়েট পোস্টে গেলাম, ক্রিয়েটের এখান থেকে পোস্ট। এখন পোস্টের এখানে একটা জিনিস খেয়াল করব যে কোনটা আমরা পোস্ট করব, যে গিগটা আমাদের থাকে, তাই না? সো আমরা এখান থেকে সিলেক্টেড কম্পিউটার। সো অবশ্যই আমাদের যে গিগের থাম্বনেল গুলো অথবা দেখা যাচ্ছে যে টি শার্টটা করবো অথবা যে লোগোটা করব, একটা হতে পারে থাম্বনেল আকারে হতে পারে। আচ্ছা, যেমন ধরেন যেগুলো আমার থাম্বনেল সিস্টেম আমার করা আছে, তাই না? আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজকে আমরা সিলেক্ট করে দিলাম। করার পর আমরা এখান থেকে কি করব, যে এই যে অপশনটা আছে এটাকে আমরা অরিজিনাল করে দেবো, তাহলে ফুল ইমেজটা আমাদের দেখা যাবে, ঠিক আছে? সো আমরা এখান থেকে নেক্সটে করবো। এখন নেক্সটে করার পর এখান থেকে বিভিন্ন ফিল্টার আছে, চাইলে করতে পারে। সো এখন এখানে আমাদেরকে কি করতে হবে, যে আমি যে ডিজাইনটা পারি, এ রিলেটেড ডিজাইন যে পারি, তাকে আমাকে কি করতে হবে, আমাকে জানাইতে হবে। তাহলে আমরা এখান থেকে একটু জাস্ট লিখে দিব আমরা চলে আসি, এটা আমাদের গিগের একটা ইয়েতে যাই। সো এই গিগের আমার টি শার্ট ডিজাইনের সার্ভিস, ঠিক আছে। I will do typography and custom graphics T shirt design with unlimited revision. আমরা এই টাইটেলটাকে কপি করলাম, কপি করার পর এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, দেন যে I will do typography and custom graphics T shirt design with unlimited revision, ঠিক আছে। Then you need any design, আমরা লিখে দিব যে U N double N double it need any design please CONTC contact. আচ্ছা, তাকে কি বললাম, if you need. আচ্ছা, যদি তোমার কোনো ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে কি করো, কন্টাক্ট করো। আচ্ছা, তাহলে কন্টাক্ট করবে কোথায়?
একবারে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে লিখে দিলাম FIVE fiverr, আর একটা আমার অ্যাকাউন্ট আছে আপওয়ার্ক। এখন দেখা যাচ্ছে যে কোন একটা ক্লায়েন্ট fiverr সম্পর্কে তার কি নেই, ধারণা নেই, তার জানা আছে কোথায়, আপওয়ার্কে।
হ্যাঁ।
কারণ সবচেয়ে বড় বড় মার্কেট প্লেস fiverr এবং আপওয়ার্ক, আপওয়ার্কটাই সবাই বেশি চিনে, ঠিক আছে। যদি আপনার আপওয়ার্ক না থাকে তাহলে অনলি fiverr দিবেন। এখন কি লিখলাম যে এখন আমাকে এখানে কি দিতে হবে, লিঙ্ক দিতে হবে, তাই না? লিঙ্কটাকে আমরা চলে আসলাম, এটা হচ্ছে আমাদের fiverr এর, হ্যাঁ গিগের লিঙ্ক।
গিগ, এটা গিগ
আমরা এখান থেকে শেয়ার your gig, এখান থেকে আমরা কপি লিঙ্ক করলাম। করার পর দেখেন সরাসরি লিঙ্কটাকে এখানে অ্যাপ্লাই করলে একটু সমস্যা হতে পারে, ঠিক আছে, স্পামে ধরে নিতে পারে। তাহলে আমরা কি করব, এটাকে শর্ট লিঙ্ক করব, শর্ট ইউআরএল। কি লিখবো, Short URL.
short.
So URL শর্টের যে অপশনটা আছে এটাতে আমরা গেলাম ইউআরএল শর্ট, এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেখেন শর্ট ইউআরএল করলাম।
শর্ট।
এখন কি ওখানে ওই fiverr এর নামটা উল্লেখ আছে?
না।
নাই। দেন আমরা কপি লিঙ্ক করলাম, করার পর আমরা এখান থেকে fiverr এখানে ক্লিক দিলাম। এখন এই লিঙ্কটাকে ক্লায়েন্ট যখন কি করবে,
fiverr তো জানতে পারলো যে এখানে লিঙ্ক শেয়ার।
হ্যাঁ লিঙ্ক শেয়ার করছে। দেখেন এখানে ক্লিক করার মাত্র আমার প্রোফাইলে চলে আসছে কিন্তু। আচ্ছা, তাহলে সেম ভাবে এখানে আমরা কি করব, আপওয়ার্কের লিঙ্ক দেবো। সো ওই সার্ভিসটা কিন্তু আপওয়ার্কেও থাকতে হবে, তাই না? না থাকলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তো আমরা প্রোফাইলে গেলাম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আপওয়ার্কে যদি আমার ওই প্রোফাইল না থাকে বা ওই রকম সার্ভিস যদি না থাকে তাহলে আমি কি করব?
এটা দেওয়ার দরকার নেই।
না, দেওয়ার দরকার নেই কেন, আমরা অবশ্যই দিব। আমরা এখানে দেখেন ওই গিগের সার্ভিস এখানে দেওয়া নাই, অথবা টি শার্ট ডিজাইনের আলাদা কোনো সার্ভিস দেওয়া আছে, তাই না? দেখেন আমার টি শার্ট ডিজাইনে অনেকগুলো সার্ভিস দেওয়া আছে। সো আমরা যদি চাই একটু নেক্সটে যাই, এখানে যে টি শার্ট ডিজাইন আমার সার্ভিস দেওয়া আছে, ঠিক আছে না?
হ্যাঁ।
সো আমরা যদি মনে করি যে না, আমরা সরাসরি আমার সাথে প্রোফাইলে কানেক্ট করি, তাহলে আমরা এখান থেকে কি করব, এই প্রোফাইলেরটাকে কপি করব। ওখানেও যদি আমরা ক্লিক করেন, এখানে কিন্তু আপনি ইউআরএল পাবেন।
ভিউ কন্টেস্ট, এখান থেকে দেখেন সেম শেয়ার, শেয়ার থেকে আসে, আমরা কিন্তু শেয়ার গিগ আমরা পেয়ে যাব। এই দেখেন কপি লিঙ্ক, ঠিক আছে না?
হুম।
আচ্ছা, তাহলে আমরা কোনটা কপি করলাম? প্রোফাইলের ইউআরএলটা কপি করলাম। সো অ্যানাদার ইউআরএল আমরা এখানে ক্লিক করছি, করার পরে এখান থেকে পেস্ট, এখান থেকে শর্ট ইউআরএল, ইউআরএলটা শর্ট হয়ে গেল মানে কপি করলাম। কপি করার পর আমরা কোথায় যাব? আমাদের ইনস্টাগ্রামে চলে আসলাম, পেস্ট। তাহলে দেখেন ইউআরএলটা শর্ট হয়ে গেল, দেখতেও সুন্দর, তাহলে কি করতে পারবে? কন্ট্যাক্ট করতে পারবে, তাই না? আচ্ছা, Behance তো ওটা আমার পোর্টফোলিও সাইট, Behance তো আমার কি,
বিহান্সটা এখানে। Behance থেকেই তো আসবে এরকম এরকম সাইট।
হ্যাঁ Behance আমরা লিঙ্ক দিয়ে দিব, দেখাচ্ছি আমি। আচ্ছা, দেন আমরা এখন কি করবো দেখেন, এখন এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। এখন আমরা এখান থেকে হ্যাশ দিলাম, যেমন দিলাম টি শার্ট। আচ্ছা, টি শার্ট লেখার সঙ্গে সঙ্গে এতগুলো পোস্ট আছে, ঠিক আছে না? টি শার্ট বাইরে এতগুলো আছে, আমরা টি শার্ট
ওই পোস্ট গুলা কমেন্টে দেয় তাহলে বাড়াতে পাওয়া যাবে মনে হয়।
এখন বাইরের দেশের কোনো পোস্ট যদি হয়, এখন সবাই তো বাইরে থাকে না, যেমন ধরেন লাভ পট লিখবেন, বা দেখা যাচ্ছে যে কোনো কিছু একটা লিখে ইউএস এর কোনো একটা কিছু লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন ওখানে অনেকে ইউএস এর যে সম্প্রতি যে সব পোস্ট গুলো থাকে সেখানে দেখবেন লাইক কমেন্ট থাকে, তখন রিয়েল আপনি পাবেন, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, তাহলে টি শার্ট দিলাম, তারপরে হ্যাশ দিলাম T shirt, SHIRT T shirt BE, আচ্ছা টি শার্ট ডিজাইন দিলাম, অনেকগুলো পোস্ট আছে, তাই না? তারপর আমরা দিলাম এখান থেকে কি typography, typo GRAPHY typography দিলাম। তারপর দিলাম হচ্ছে টি শার্ট ডিজাইন দিয়েছি এখান থেকে, vintage T shirt, এই টি শার্ট রিলেটেড অনেকগুলো দেখেন, টি শার্ট লিখলে কিন্তু এখানে অনেকগুলো কিন্তু আমার শো করতেছে, তাই না? আগে আমরা ইনস্টাগ্রামে কেন দিচ্ছি সবার আগে, কারণ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হ্যাশট্যাগ গুলো।
হুম।
তাহলে এই টি শার্ট বায়ার দিলাম, এভাবে কন্টিনিউ আমরা অনেক কিছু টি শার্ট আমরা হ্যাশট্যাগ এখানে ব্যবহার করতে পারি, ঠিক আছে? আমি আর বেশি কিছু দিলাম না, GRAPHIC graphics design দিলাম। আরেকটা হ্যাশট্যাগ দিব আমরা fiverr, এটা মিস করব না। আরেকটা হ্যাশট্যাগ দিব, যদি আপওয়ার্ক ব্যবহার করি তাহলে আপওয়ার্ক, বাস আমি এটাকে মেনশন করে দিলাম একবারে, ঠিক আছে? এখন আমরা এই সব কয়টাকে সিলেক্ট করে কপি করছি, কপি করার পর আমরা এটাকে শেয়ার করে দিই। তাহলে একটা পোস্ট থেকে আমরা 3-4টা জায়গায় পোস্ট করতে পারবো। এই জন্য আমরা প্রথমে এটাকে কি করে নিলাম, কপি করে নিলাম। প্রত্যেকটা তো বারবার একই জিনিস লেখাটা সময় সাপেক্ষ, তাই না?
কপি একদম রাখে দেন নোটটাকে।
হ্যাঁ, বারবার তো মানে আজকের জন্য শুধু ওই পোস্টটা ক্রিয়েট করলাম শুধু।
হুম।
এখন দেখেন সে ক্লিক করলে এখান থেকে সব দেখতে পাচ্ছে, fiverr আপওয়ার্কের কি পাচ্ছে, সে লিঙ্ক পাচ্ছে। এখন আমরা সরাসরি চলে গেলাম টুইটারে।
টুইটার। এখন আমরা যখন টুইটারে চলে আসবো, টুইটারে এসে সেম পোস্ট করে দেব, কোনো ঝামেলা নেই। এই টুইটারে এসে আমরা কি করতে পারি, প্রোফাইলে যান, প্রোফাইলে দেখেন আমার সেম প্রোফাইল থাকতে হবে, ঠিক আছে। এখন আপনি দেখেন যে আমার কিন্তু পোস্ট করা আছে অলরেডি, ঠিক আছে না। আপনি টুইটারে এখান থেকে পোস্টে ক্লিক করেন, করার পর এখান থেকে পেস্ট করে দেন, ঠিক আছে। দেওয়ার পর সেম ইমেজটা আমরা দিয়ে দিব। কোন ইমেজ দিলাম এখান থেকে, এটা। আচ্ছা, আমরা এখান থেকে পোস্ট করে আলাদা হয়ে গেল, সমস্যা নেই, টাইপ টি শার্ট ডিজাইন এইটা। আচ্ছা, দেন এটা এখন আমরা পোস্ট করে দেব। এখন আবারও চলে যাব হচ্ছে লিঙ্কডইনে। লিঙ্কডইন কিন্তু আমাদের বায়ারের খড়ি, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণ বায়ার থাকে, ঠিক আছে। আচ্ছা, দেখেন এই লিঙ্কডইনে আপনি কি করবেন, এখানে শেয়ার করে দিলেন সেম পেস্ট,
আমার ইমেজ
ইমেজটাকে আপনি এখান থেকে দিয়ে দিলেন।
একবার করলে সারাদিন।
হ্যাঁ, একবার করলে এই, আর চেষ্টা করবেন যেমন ধরেন এটা মিউজিক টি শার্ট, এটা হচ্ছে যে ধরেন জিম টি শার্ট, এটা হচ্ছে যে আপনার টাইপোগ্রাফি টি শার্ট, এই কিউআর কোড গুলো লিখে দিবেন, তাহলে জিনিসগুলো মেনশনটা ভালো হবে, বুঝতে পারছেন? নেক্সট, হ্যাঁ হ্যাশট্যাগে।
ইনস্টাগ্রাম।
আচ্ছা, তাহলে দেখেন মোটামুটি আমরা এখান থেকে কি করলাম, পোস্ট করে দিলাম এটা। আচ্ছা, তাহলে এই পোস্টটাকে আপনি যদি কিভাবে দেখতে চান, তাহলে এখান থেকে আপনি পোস্ট অ্যাক্টিভিটিসে চলে যাবেন। তাহলে আপনার পোস্টগুলো কতজন দেখছে, কতজন কি করতেছে, আপনি সব কিন্তু কি দেখতে পাবেন এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এই যে যেমন দেখেন আমি কিছুক্ষণ পোস্ট করছি, 16 জন ইমপ্রেশন হয়েছে, একজন লাভ রিয়েক্ট দিয়েছে, ঠিক আছে। এরকম হতে হতে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের বায়াররা, একজন দুজন বায়াররা কিন্তু চলে আসবে। আমি কয়টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম?
তিনটা।
তিনটা। এবং আপনি কিন্তু চাইলে এখানে টি শার্ট অথবা লোগো ডিজাইন লেখে সার্চ করেন, ঠিক আছে। এই যে গ্রুপ অথবা লোগো ডিজাইন গ্রুপ লিখে সার্চ করবেন, এই যে দেখেন গ্রুপ আছে অনেক, এই গ্রুপগুলো নিয়ে আপনি ঢুকবেন। আপনি চাইলে কিন্তু হ্যাঁ এখান থেকে সরাসরি গিগ শেয়ার দিবেন না, সরাসরি গিগ শেয়ার না দেওয়াটাই উত্তম।
গিগ শেয়ার দেওয়া যাবে। পিক দিয়ে যেভাবে পোস্ট করলেন আপনি।
হ্যাঁ, পিক আমি যেভাবে প্রসেস দেখালাম সেভাবে, ঠিক আছে। এই যে এখানে আপনি চাইলে এই পোস্ট করে দিতে পারেন। এটা টি শার্টের আমি লোগো দিলাম, আচ্ছা যাই হোক দেখি।
গ্রুপ।
হ্যাঁ, এগুলো গ্রুপ, এই আপনি চাইলে এরকম 3-4টা গ্রুপে আপনি কি করতে পারেন, পোস্ট করতে পারেন। খুব বেশি না, 3টা অথবা 4টা সর্বোচ্চ, ঠিক আছে। ওকে, আমি একটু পোস্ট করে দিলাম, তাহলে গ্রুপগুলো নিয়ে পোস্ট হয়ে গেল। তাহলে সেম ভাবে আমরা আমাদের Facebook এরকম 2-4টা যদি গ্রুপ, এই যে আমার পোস্ট অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে।
হুম।
আমরা ফেসবুকে 2-4টা গ্রুপ এরকম খুঁজে বের করবো, প্রচুর গ্রুপ আছে ফেসবুকে, কিন্তু ফেসবুকে হয় কি সব দেশি, বিদেশিদের কারবার খুবই কম, ঠিক আছে, খুবই কম।
হ্যাঁ, দেখি তো আপনার সবগুলো গ্রুপে জয়েন।
তো এখন বিষয়টা হচ্ছে, তাহলে আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে কয়টা দিলাম, তাই না? এর পাশাপাশি এখন আমাদের কি থাকতে হবে, Behance। বিহান্সে কিন্তু কখনো ছাড়া যাবে না, এক নম্বর কথা। Behance মাস্ট বি, ঠিক আছে? আপনি যে কাজে করেন সেই কাজে বিহ্যান্সে পোস্ট করেন। দেখেন প্রত্যেকটা আমার কিন্তু বিহ্যান্সে অলরেডি কত প্রজেক্ট ভিউ, 31,552 জনের প্রজেক্ট ভিউ হয়েছে। কোথায় থেকে? বিহ্যান্স থেকে। অবশ্যই এখান থেকে আমার একটা ভালো ক্লায়েন্ট কিন্তু আমার প্রোফাইলে ভিজিট হয়েছে এবং কিছু কিছু ক্লায়েন্ট আমাকে স্ক্রিনশট দিয়ে বলছে আমি তোমার বিহ্যান্স প্রোফাইলটা দেখলাম, এই ডিজাইনটা আমি চাই। আবার দেখা যাচ্ছে কিছু ক্লায়েন্ট আমার সঙ্গে লিঙ্কডইনেও, মানে আমি যখন আমার হচ্ছে যে কি বলে এটা আপওয়ার্ক থেকে যখন আমি তাকে কোনো একটা প্রজেক্টে কি করছি, জবে অ্যাপ্লাই করছি, তখন কিন্তু ওই ক্লায়েন্ট আমাকে কোনো কারণে অথবা কোনোভাবে সে কোথায় দেখছে, আমাকে লিঙ্কডইনে দেখছে, তখন বলছে হে I am see your LinkedIn profile, মানে আমাকে সে দেখছে এর আগে, একটা জিনিস ভালো লাগলো, তখন আমাকে সরাসরি অর্ডার করে দিয়েছে, ঠিক আছে? এই যে একটা বিশ্বাস। তো এরকম যখন আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবেন তখন দেখবেন যে কন্টিনিউ আপনার কি হবে, অর্ডার আসবে। না, আমি এত সহজে যেমন বলতেছি যে এই যে 31,000 প্রজেক্ট ভিউ, এটা করতে কিন্তু আমার সময় লাগছে। আপনি যদি চান যে আমি 7 দিনের মধ্যে 31,000 টাকা, মানে 31,000 এই ইয়ে করে নিয়ে আসবো, তাহলে সম্ভব না। ঠিক আছে, আপনার অবস্থান আস্তে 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 যে আপনি অ্যাকাউন্ট খুললেন, সেই অ্যাকাউন্টের পিছনে দীর্ঘ সময় আপনাকে লেগে থাকতে হবে, তারপরে আপনার অর্ডার আসবে। এখন আপনি আমার প্রোফাইলে দেখেন, আমার কিন্তু প্রোফাইলে কিন্তু অ্যাক্টিভ আছে এখন, আপওয়ার্কে কিন্তু অ্যাক্টিভ আছে মোটামুটি ঘন্টা চক্রের 2টা কাজ, ঠিক আছে? তাহলে ঘন্টা চক্রের 2টা কাজ করতেছি এবং কিছুক্ষণ আগে কিন্তু একটা ইন্টারভিউ দিলাম, ঠিক আছে, যে sure thank you, I will get back to you shortly. সে আমার কাছে খুব শর্টলি চলে আসবে। একটা প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছিল, সেটা হচ্ছে যে একটা ব্যানার ডিজাইন, ঠিক আছে? তার এই ওয়েবসাইটের জন্য একটা ব্যানার ডিজাইন করে নেবে এবং তার জন্য প্রাইস চাইছে কত, 40 থেকে $50 কস্ট করবে, ঠিক আছে? আশা করি সে কিন্তু বলে দিয়েছে যে আসবো, কিন্তু তারা যেটা বলে নেক আর না নেক আপনার কাছে ফিরে আসবেই তারা। তারপর আমি বললাম যে কারণ ক্লায়েন্টকে তো হাতছাড়া করা যাবে না, আমি এখান থেকে 40 থেকে $50 চাইছি, তার মানে এখান থেকে ইন্টারভিউ নিচ্ছে আরো কয়জন ইন্টারভিউ নিচ্ছে দেখেন। টেকনিক, যখন আপনি কাজ করতে যাবেন তখন এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে। দেখেন এখানে অলরেডি 4 জনের ইন্টারভিউ নিচ্ছে, 4 জনের ইন্টারভিউর মধ্যে থেকে কিন্তু আমাকে SMS দিয়েছে, আরো 3 জনকে SMS দিয়েছে, এবং সে কিন্তু বলে দিয়েছে যে আমি তোমার কাছে ফিরে আসবো। কিন্তু আমি বুঝতে পারলাম সে কিন্তু কারো 4 জনের সঙ্গে এই কত টাকা দিয়ে করবে এটা কিন্তু তারা ডিসকাস করছে। তো সো আমি তারপরে বললাম যে এই যে if you have any problem with the price let me know, তোমার যদি কোনো প্রাইস নিয়ে যদি ঝামেলা থাকে তো আমাকে জানায়, ঠিক আছে? সে বললো okay thank you so much, sure thank you, I will back to you shortly. তার মানে তার যদি প্রাইস নিয়েও কোনো ঝামেলা থাকে তাও কিন্তু সে আমার সাথে কাজ করবে। কিন্তু যে ব্যানারটা করে নিবে সেটা কিন্তু করতে সর্বোচ্চ $10 দিয়ে অ্যাভেলেবল করা যায়। তো তারপর আমি কি করছি, একে $40 চাইছি বা $50 চাইছি, কিন্তু তার রিকোয়ারমেন্টে ছিল কত জানেন? তার রিকোয়ারমেন্টে সে কাজ করে নিবে হচ্ছে যে 15 থেকে $25 পার আওয়ার, ঘন্টায় কাজ করে নিবে। এখন এখানে আমি তাকে $10 করে দিতে চাইছি প্রতি ঘন্টা, আর অন্য কেউ একজন হতে পারে তাকে $5 করে দিতে চাইতে পারে। আর যদি ক্লায়েন্ট যদি মনে করে যে না, আমি 10-5 দিয়ে কিছু করে নেবো, আমার প্রফেশনাল একজন ওয়ার্কার প্রয়োজন, সে চাইলে যে $25 এমনও যারা থাকে খুব ভিআইপি, তারা $25 সেন্ড করছে পার আওয়ার, তাহলে তো আমি অর্ডার করবো। আর যদি মনে করে যে না, আমার প্রোফাইলটা মানে ঘাটায় যদি সে দেখে আসে যে না, আমি এই প্রোফাইলটা একটু ঘেঁটে আসি, আমি যে তার কাছে কাজ দিব সে কি আদৌ কি কাজ পারে কিনা, তাকে তো বিশ্বাস দেখাতে হবে।
হ্যাঁ,
সে আমার প্রোফাইলে আসলে দেখবে যে আমি কত ঘন্টা কাজ করছি, কয়টা প্রজেক্ট সম্পূর্ণ করছি, দেন আমার এখানে পোর্টফোলিও শো করবে। এখন পোর্টফোলিওতে আসার পর সে যখন দেখবে যে না, তার পোর্টফোলিওতে এই ধরনের কাজের কি আছে, নমুনা আছে, তাহলে তো আমাকে কাজ দেওয়ার কোনো মানে না দেওয়ার তো কোনো মানে হয় না। আর যদি আমার থেকে কেউ এখন যদি বলে যে না, আমি $5 পার ঘন্টায় করবো, তার প্রোফাইলে যদি দেখা যাচ্ছে সুন্দরভাবে সব কিছু সাজানো থাকে, তবে আমাকে সে কখনো সিলেক্ট করবে না, তাকে সিলেক্ট করবে। সো এই মার্কেট প্লেস গুলো নিয়ে টিকে থাকার জন্য, যেহেতু এখানে ইনভেস্ট করে কাজ, ঠিক আছে, আমি কিন্তু 2 দিন আগে মোটামুটি 1500 টাকার কানেক্ট কিনছি, এখনো পর্যন্ত একটা অর্ডারও আসেনি, কিন্তু এখন অলরেডি মাত্র কানেক্ট আছে আর 17টা। এই 17টার মধ্যে দেখা যাচ্ছে যে আমাকে এই না হলে $20 ইনকাম করতে হবে, ঠিক আছে না? তাহলে এই $20 ইনকাম করে এখন আমাকে কি করতে হবে,
আবার ইয়ে করতে হবে, কানেক্ট কিনতে হবে।
কানেক্ট কিনতে। এখন আমার অ্যাকাউন্টে যদি আমার ব্যালেন্স থাকে, যদি আমার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে, সাপোজ ধরো আমার ব্যালেন্স আমি তুলে ফেললাম আমি সব, তখন আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই, তাহলে কি আমি এই সাইটে আর কাজ করতে পারবো?
না,
এখানে কানেক্ট কেনার অপশন থাকে বিভিন্ন ধরনের, কিন্তু ওই ইয়েগুলো কার্ডগুলো আমাদের নাই, ঠিক আছে? তাহলে আমাকে এই মার্কেট প্লেসে টিকে থাকতে হলে টাকা দিয়েই টাকা নিয়ে আসতে, তাছাড়া সম্ভব নয়। এখন আমি উইড্রো দিলে সবটাই উইড্রো দিয়ে দিব, উইড্রো দেওয়ার পূর্বে আমাকে অবশ্যই কানেক্ট কিনে উইড্রো দিতে হবে, কারণ আমাকে টার্গেট থাকতে হবে ওই কানেক্টেই আমাকে কি করতে হবে।
আবার কানেক্ট নিয়ে আসতে
তাহলে শুরুটা কিভাবে করবে?
শুরুতে আগে তো আমাদেরকে শুরু যখন হতো তখন 50টা কানেক্ট ফ্রি দিত, এখন নাকি বলে কোনো কানেক্ট ফ্রি দিচ্ছে না।
তাহলে কার্ড থাকতে হবে, কার্ড হলে
আচ্ছা, দেখতে হবে কি অবস্থা। দেখেন এই যে বাই কানেক্টে যদি আমি যাই, দেখেন কানেক্টের যে পরিমাণ লিস্ট, দেখেন 10টা মানে $1.5 একটা মানে 10টা কানেক্টে খুবই কম জব পাওয়া যায়,
কানেক্ট ডেট
12 connect, 15 connect, 18 connect, 20 connect, 26 connect পর্যন্ত কাটে। তাহলে সাপোজ ধরেন আপনি যদি 20 কানেক্ট একটা অ্যাপ্লাই করেন তাহলে কয় ডলার কাটবেন?
$3।
$3। তাহলে আমাদের বাংলাদেশি টাকায় মোটামুটি কত? 312। ঠিক আছে। এই যে আমি 80 কানেক্ট কিনেছিলাম $1200, মানে $12 দিয়ে, এখন এই $12 দিয়ে কিনে আমার কিন্তু কোনো কি আসেনি, কাজ আসেনি। এখন আবারও যদি আমি কিনতে চাই তাহলে আমার তো অবশ্যই অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, তাছাড়া তো আমি কিনতে পারবো না। তো এই জন্য এই মার্কেট প্লেস গুলো টিকে থাকতে হলে মানে টাকা দিয়েই টাকা নিয়ে আসতে হবে। দেন আবারও যেমন দেখেন পিপুল পার আওয়ারে কিন্তু আমার এই বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকেই পিপুল পার আওয়ারে কিন্তু কাজ করতে হলে দুটো অর্ডার আপনাকে সম্পূর্ণ করতেই হবে। এছাড়া 3 মাসের মধ্যে আপনি করতে পারবেন না। আপনি 3 মাসের মধ্যে কিছু কানেক্টারে ফিরিয়ে দিবে। সো এখানেও দেখেন আমি কিন্তু ধরেন দুইটা কানেক্ট মানে প্রায় অর্ডার কমপ্লিট করছি, একটা বাইরে যে চারটা, আর একটা অর্ডার কমপ্লিট করতে পারিনি। আমি কিন্তু একটা অর্ডার কিনে নিয়ে আমি কিন্তু এখান থেকে প্রোফাইলটা অ্যাক্টিভ করে রাখছি। এই টাকা দিয়ে এখানেই ইনভেস্ট করে এই প্রোফাইলটা আমি অ্যাক্টিভ করে রাখছি। আজকে আমার এই প্রোফাইলটাকে অর্ডার না আসে,
প্রোফাইল অ্যাক্টিভ আছে।
প্রোফাইল যদি অ্যাক্টিভ থাকে আমার, আজ থেকে 2 বছর পর হলেও এই প্রোফাইলটা আস্তে আস্তে আমাকে কি দিবে, টাকা দিবে। বুঝতে পারছি আমি? আচ্ছা, তাহলে এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের গিগগুলো আমরা শেয়ার করলাম, পাশাপাশি আপনি দেখেন এখানে যখন আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, করার পর দেখেন আমার এখানে পোর্টফোলিও একটা অপশন আছে, কোথায় গেল আমাদের এই অপশনটা, মেবি আপনি হ্যাঁ এখনো দেয়নি, এটা অ্যাক্টিভ করার পর দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পোর্টফোলিও থেকে আপনি কি করবেন, এই একটা করে মানে 5টা করে ইমেজ দেওয়া যায়, আপনি সুন্দর করে পোর্টফোলিওটাকে সাজাবেন। ঠিক আছে? তাহলে সোশ্যাল মিডিয়াতে কিভাবে শেয়ার করতে হয় বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে প্রতিনিয়ত এভাবে শেয়ার করতে থাকবেন, আশা করা যায় খুব শীঘ্রই আপনার এই কি বলে অর্ডার আসার সম্ভাবনা আছে। কিন্তু অর্ডার আসলে যে ধৈর্য হারায় বসে থাকা এমনটা নয়, চলবে। এর পাশাপাশি শাটার স্টক আছে আমাদের, বুঝতে পারছেন? আচ্ছা, কোনো প্রশ্ন আছে কি আর? আচ্ছা, আপনিও কিন্তু খুব দ্রুত কি করে ফেলবেন, হুম, হ্যাঁ, আপনি কিন্তু অনেক পিছনে পড়ে গেছেন, ওনার লেভেল কিন্তু আর আপনি জীবনও ধরতে পারবেন না।
কিনতে হবে, কিনতে হবে। তুলে দেবে।
ঠিক আছে?
আকাশ ছুঁয়ে দেবে।